আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব চমৎকার কিছু Pakistani version luxury four piece dress. Viewers, এত সুন্দর আর সুপার হিট ডিজাইনের একটা ক্যাটালগ, এটা পাকিস্তানি ক্যাটালগ, তাওয়াক্কাল ক্যাটালগের। এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কাপড় বিডিতে স্পেশালি ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালার চলে আসছে ইউলি মাস্টার্ডের মধ্যে। আর এটার ফেব্রিক্সটা হবে সম্পূর্ণ হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এত সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে রিয়েল মিরর স্টোন, আপনার হচ্ছে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম অনেক সুন্দর লাক্সারি কাজ করা। আর নিচের দিকে কিন্তু এই যেখানে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস পার্লের টার্সেল করা আছে। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা সিল্কি স্যান্ডেল পাচ্ছেন ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করে বানাইলে এত সুন্দর লাগে এই ড্রেসটা। এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। এগুলো কিন্তু লেটেস্ট একদম আপডেট ডিজাইনের ড্রেস, জাস্ট আপনার একদম নিউ চলে আসছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, নতুন কালার আসছে একদম একদম লেটেস্ট ডিজাইনগুলো পাচ্ছেন। এগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা মার্কেটে সেল হয়, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার নব্বই টাকা। কিচ্ছু মানে সুন্দর কালার দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, দেখলে মনে হবে না যেগুলো বাসন ড্রেস, একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মতো লাগছে। সো বানিয়ে পড়লে ধরার কোনো সুযোগ নাই যেটা পাকিস্তানি অরিজিনালটা নাকি আপনার কপিটা, কারণ অরিজিনাল ড্রেসের একটা দাম প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা প্লাস এই ড্রেসগুলো পাকিস্তানিগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট সিল্কি স্যান্টেন। এটা পাচ্ছেন দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিব অনলি দুই হাজার নব্বই টাকা। এটা একটু দেখাই, লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে, স্কাই পেস্টের মধ্যে কি সুন্দর দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল ভিউয়ার্স, কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ফুল ড্রেসটার মধ্যে, টপ টু বটম। নিচে পার্লের টার্সেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হচ্ছে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, সিল্কি স্যান্ডেল পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু সুন্দর করে কাজটা করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ড্রাগন কালার ভিউয়ার্স, কি যে সুন্দর, একদম রেডিশ ড্রাগনের মধ্যে আছে এটা। অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম খুব সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি সেভেন পার্সেন্ট ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। লাস্ট একটা কালার পার্পল জাম কালারের মধ্যে আছে, খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। কি যে সুন্দর ড্রেস, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে all over top to bottom. So price থাকছে দুই হাজার নব্বই, পঁচিশশো ছাব্বিশশো টাকার ড্রেস এটা। সামনে কিছুদিন পর দেখবেন এই ড্রেস পঁচিশশো দিয়ে কিনতে হবে। সো এখন কিন্তু অনেক কম প্রাইসে পাচ্ছেন। যারা নেবেন আমাদের শপে চলে আসবেন কাপড় বিডিতে। কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার নব্বই। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। লিফটের ছয় আসলে মোবাইল ফ্লোর, একদম পিছনের গলিতে, দোকান নাম্বার আছে আশি একাশি। সরাসরি এসে দেখে নেবেন। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।